হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আমি ভিডিওটা হচ্ছে দুবাইয়ের যে ভিসা সংক্রান্ত যে বিষয়গুলা সেগুলা আপনাদেরকে বলার জন্য। আসলে দুবাইতে আপনারা জানেন এখন পর্যন্ত সব ধরনের ভিসা আপাতত বন্ধ আছে। সো কেউ কোনো ধরনের কারোর সাথে কোনো দালাল, বিভিন্ন দুবাইতে আপনারা জানেন বিভিন্ন এখন পর্যন্ত অনেক এজেন্সি আছে যারা এখনও বলতেছে ভিসা ওপেন আছে, ভিসা অন আছে, আপনারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেন, নতুন ভিসার জন্য অ্যাপ্লাই করেন। সো আমার জানা মতে যতটুকু আমি জানি, কারণ আমার অনেকগুলো অনেকগুলো ভাই বন্ধু বান্ধবের এজেন্সি আছে দুবাইতে। সো এখন পর্যন্ত কোনো ধরনের ভিসা, কোনো ধরনের ভিসা যারা ক্যান্সেলে আছেন, ক্যান্সেল থেকে নতুন ভিসার জন্য অন্য কোম্পানিতে ট্রাই করবেন, তাও হচ্ছে না। বলতে গেলে সব ধরনের ভিসা এখন আপাতত বন্ধ আছে। সো সবাই দয়া করে কেউ কারো কাউকে টাকা দিবেন না যে ভিসার জন্য, নতুন ভিসার জন্য অনেক এজেন্সি বলতেছে যে ভিসা অন আছে। সো আপনারা কোনো ধরনের লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। আর যখন ভিসা অন হবে তখন আপনারা এমনিতে জানতে পারবেন, বিভিন্ন এজেন্সির মাধ্যমে জানতে পারবেন। কারণ দুবাইতে সবাই সব এজেন্সি খারাপ না। একটা ফেসবুকে অলরেডি একটা গ্রুপ গ্রুপ আছে যে হ্যালো দুবাই নামে একটা অ্যাকাউন্ট আছে, যেখানে সব ধরনের আপডেট দেওয়া হয়, যে আমাদের বাংলাদেশিদের সকল প্রকার আপডেট ওখান থেকে পাবেন। ওনারা অনেক ভালো সার্ভিস দেয় আমি জানি। সো কোনো যখন ভিসা অন হবে বা আমাদের দেশের এখন পরিস্থিতি অনেকটা ভালোর দিকে আস্তে আস্তে যখন যাবে, তখন দুবাই সরকার যে ভিসা যে অফ করা হয়েছে ওগুলা নিশ্চয়ই অন করে দিবে। আগামী, আমার ধারণা মতে আগামী সেপ্টেম্বর থেকে ভিসা অন হওয়ার কথা আছে। সো যদি সেপ্টেম্বর থেকে, কারণ আপনারা জানেন দুবাইতে সেপ্টেম্বর থেকে যারা অবৈধ, যারা যাদের ভিসা নেই, যাদের আইডি নেই, যারা ভিজিটে আসছে বা ভিসা মেয়াদ শেষ হওয়ার পরও যারা ভিসা রিনিউ করে নাই, এরকম যারা আছে তাদেরকে সাম দুই মাসের জন্য টাইম দেওয়া হয়েছে। দুই মাসের ভিতরে তাদের সকল প্রকার যে ফাইন আছে এগুলা মওকুফ করে দিবে। এমনকি তাদেরকে যদি তারা যদি নিজের ইচ্ছা যদি দেশে যেতে চায় তাও তারা করে দিবে সব কিছু। সো কোনো ফাইন দিতে হবে না তার জন্য। সো আপনারা সেপ্টেম্বর পর্যন্ত ওয়েট করেন, বা সেপ্টেম্বরের আগেও হয়তো ভিসা খুলে দিতে পারে, ট্রান্সফার খুলে দিতে পারে। কারণ বর্তমানে অনেককে আমি দেখেছি, অনেকে অনেকে আছে যে যারা এক কোম্পানি থেকে ক্যান্সেল করে নতুন কোম্পানিতে ভিসার জন্য ওয়েট করতেছেন, ভিসা ওরা ভিসা ডালতেছে কিন্তু ভিসা এটা রিজেক্ট আসতেছে বারবার। এই জন্য বলতেছি কেউ কোনো এজেন্সি এজেন্সির সাথে এখন লেনদেন করবেন না বর্তমানে। যখন ভিসা অন হবে তখন সবাই আপডেট পেয়ে যাবেন। তো সবাইকে সবাই ভালো থাকবেন সে পর্যন্ত আসসালামু আলাইকুম। সো সবাই ভালো থাকবেন সে পর্যন্ত। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনাদেরকে নেক্সট যে আপডেট আসবে সেটা অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। সবাইকে আসসালামু আলাইকুম।